সানি, সানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজেভাবে হাত চালালো, হাতাহাতি বেঁধে গেল কিন্তু এখানে, হাতাহাতি বেঁধে গেছে,
শৃঙ্খলা বজায় রেখে খেলোয়াড়দের কাছে আমার অনুরোধ,
হাতাহাতি বেঁধে গেল।
আপনারাই খুব সুন্দর শক্ত হাতে দক্ষতার সাথে খেলা পরিচালনা করছেন।
ও কাশিদা ভালো শট, গোপালদা কিন্তু ভালো সেভ করলো কিন্তু।
দৃষ্টিনন্দন শট এবং
কাজু সেখান থেকে আফরোজ, আফরোজ থেকে ভালো বল, ও Rohit, good save, good save Rohit, ভালো শটটা রেখেছিল কিন্তু।
অসাধারণ দক্ষতায় গোলরক্ষক একটু জোরে হাততালিটা দিন, এত ভালো গোলটা আটকালো। আপনারা
আফরোজ, দাদা, রাহুল দা, এটা কিন্তু রাহুল দা।
তাদের খেলা পরিচালনা করা ক্রীড়ামোদী মানুষকে এরা মুগ্ধ করেছে।
প্রথম শট, গোলে রয়েছে রোহিত, কি হবে শটটি? ও পায়ের ফাঁক থেকে গোলে গেল, পায়ের ফাঁক থেকে গোলে গেল,
আচ্ছা, আপনারা একটু দূরত্ব বজায় রাখুন। অজয় সামনের দিকে সরিয়ে দাও।
গোল হলো কিন্তু, প্রথম শটেই কিন্তু গোল হলো। একদিকে রয়েছে গোপাল, একদিকে রয়েছে রোহিত। আফরোজ অনুরাগ এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নিতে এসছে আফরোজ, এবং গোলে রয়েছে গোপাল। গোলের হয়ে ফার্স্ট শট আফরোজ, গোলে রয়েছে গোপাল, কি হবে দেখা যাক। ওহো, সেভ করেছিল কিন্তু, সেভ করার পর কিন্তু গোল হয়ে গেল।
গোল।
দলের হয়ে সেকেন্ড শট, 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কাজু, গোলে রয়েছে রোহিত। কি হবে? রোহিত কিন্তু ট্রাইব্রেকারে কিন্তু সেভ করে, ভালো ভালো সেভ দেখেছি রোহিতের। আজকে কি সেভ দেখতে পারবো রোহিতের? বলটা ঠিক দাঁড়াচ্ছে না কিন্তু, গড়িয়ে চলে যাচ্ছে। বলটা কিন্তু বারবার গড়িয়ে চলে যাচ্ছে। কি হবে? রোহিত এইদিকে এসছে কিন্তু বলটা বসানোর জন্য। বলটা ঠিক বসছে না, বলটা ঠিক বসছে না কিন্তু, দেখো বারবার গড়িয়ে চলে যাচ্ছে। শেষমেশ বলটা বসলো কিন্তু। শট নেওয়ার জন্য এসছে কিন্তু কাজু, 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে রোহিত। গোল, গোল হলো,
গোল।
কাজু কিন্তু গোল করলো।
খেলা জমে উঠেছে।
গোলকিপার ভার্সেস গোলকিপার, একদিকে গোলকিপার শটে নিতে শট নেওয়ার জন্য এসেছে কিন্তু রোহিত, অপরদিকে গোল পোস্টের নিচে দাঁড়িয়ে রয়েছে কিন্তু গোপাল। কি হবে? বলটা কিন্তু আবারও কিন্তু বসছে না, ব্যাস এবার বসেছে। শট নেওয়ার জন্য এসেছে রোহিত, গোলে রয়েছে গোপাল। কি হবে? গোলকিপার ভার্সেস গোলকিপার, কি হবে? রোহিত কিন্তু পাওয়ারে রাখবে, হ্যাঁ বলেছিলাম পাওয়ারে রাখবে, এবং গোল, গোল করলো।
গোল, গোল, গোল।
আর দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছে গোপাল, আবারও কিন্তু গোলকিপার ভার্সেস গোলকিপার। রোহিত কিন্তু গোপালদাকে ডাকছে বারবার, এই দেখো দেখো কি করছে, রোহিত কিন্তু বারবার গোপালকে ডাকছে, বলছে জোরে মারবি না কিন্তু গোপাল। রোহিত দেখো ডিস্টার্ব করার চেষ্টা করছে, রোহিতদা কিন্তু বারবার কিন্তু ডাকছে যে গোপাল আসতে মারবি, গোপাল আসতে মারবি। দেখা যাক কি করে।
রোহিত কিন্তু বারবার বলছে ভাই আসতে মারবি, ভাই আসতে মারবি। দেখা যাক গোপাল দা দলের হয়ে শট নেওয়ার জন্য এসে শেষ শট। আবারও কিন্তু গোলকিপার ভার্সেস গোলকিপার, গোপাল শটে এবং কিন্তু গোলে রয়েছে কিন্তু রোহিত। গোল, গোল হয়ে গেল।
গোপালদা কি হলো? গোল! খেলা জমে উঠেছে কিন্তু হাততালি নেই কেন? আরে হোক, বাণী বন্দনা ক্লাব নৈশালক ফুটবল প্রতিযোগিতা আবার আসছে। দেখছি একটা খেলোয়াড় গোলরক্ষক করতে আর শুট মারতে আসছে।
দলের হয়ে শেষ শট সানি নিতে এসছে শট, এবং অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন হলো, গোলকিপার পরিবর্তন হলো।
আচ্ছা, জয়মা দুর্গাকে অনুরোধ করবো প্লেয়ার লিস্ট দিয়ে যাওয়ার জন্যে।
সানি এসছে দলের হয়ে শেষ শট।
জয়মা দুর্গা
সানি কিন্তু গোল করে দিলে ড্র হয়ে যাবে। সানি দলের হয়ে শেষ শট, গোল করলে ড্র হবে, তাহলে কিন্তু খেলে টচে যাবে, আর মিস করে ফেললে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নেবে। ও পাওয়ারে কিন্তু শটটা রেখেছিল এবং গোল।
আর গোল, সারা রাত শুধু গোলই হয়ে যাবে।
খেলা কিন্তু
টস হবে, টস।
এবারে টস
সরাসরি কিন্তু খেলাটা টচে চলে গেল।
ইসলাম
কোন একটাতে এইচ, কোন একটাতে টি আছে।
যেটা ভাগ্যে দেবে দাও না, ফেলো না, যেটা ইচ্ছা নিয়ে নেবো।
যেটা যেটা আমি ফেলছি এইটা এইচ, ঠিক আছে?
চলো, হ্যাঁ ফেলো।
আগে নিস না, ওর পারমিশন ছাড়া নিবি না।
আর জয়মা দুর্গা কর্মকার এবং কিছু কর্মকর্তারা
আমার ভাই আগে নি, ভাই নে,
দুটো কাগজ ফেলা হলো, দেখা
থেকে থাকে
সব ভাই ভাই আছে, অসুবিধা নেই।
যাক।
নো,
খুলবি না?
খেলা চলছে,
তোর গায়ে লাগলে হবে না।
একদিকে গোপাল একদিকে রোহিত।
পরের খেলা গণেশ একাদশ ভার্সেস জয়মা দুর্গা।
কি পড়ছে? এইচ পড়েছে।
এইচ
আমি দেখতে পাচ্ছি মাঠে এখনো অগণিত
এইচ। রোহিত কিন্তু উইন হলো টচে, কিন্তু রোহিত উইন হলো।
অগণিত দর্শক সমাগম। আলমগীর খান সাহেবের সাদর নমস্কার হোটেল প্রতিকৃতিতে।
টসে জিতে গেল শাইনিং স্টার।
জোরে হাততালি।
জোরে হাততালি শাইনিং স্টারের জন্য।
শাইনিং স্টার টসে জিতে দুপক্ষই, উভয় পক্ষই অসাধারণ।